এখন চলছে 40 ডিগ্রি তাপমাত্রায় গরম, তাই তো আমরা চলছি ডিপে Gosol করার জন্য। এই গরমে ডিপের ঠান্ডা পানিগুলো অনেক ভাল লাগবে। আর ওখানে গিয়েই দেখা খালতো ভাই ও বন্ধু বাদশা লোকমানের সাথে। আর আজকে কি কি করেছি সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই জিহাদ, তামিম ও আমিন আমাকে বলতেছিল চল আজকে আমরা ডিপে Gosol করতে যাব। আর ওরা বলতেছিল ওখানে গিয়ে আমের ভর্তা খাবে, তাই তো তাড়াতাড়ি করে আম পাড়া শুরু করলো। আর ওই আম নিয়েই আমরা সবাই হাঁটা শুরু করে দিলাম ঢিপের দিকে। আর সাথে কিছু শ্যাম্পু নিয়ে নিলাম সবাই Gosol করার জন্য। আর এত পরিমাণ রোদ ছিল যে তাকাতেই পারতেছিলাম না। আজকে ছিল 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর এই তীব্র গরম হওয়াতে ওখানে অনেক মানুষই ভিড় করে, আর ওখানে সিরিয়ালও পাওয়া যায় না। তাই তো তাড়াতাড়ি করে ডিপের কাছে আসলাম এবং এসেই দেখলাম অনেক অনেক মানুষ। আর আমরা ভাবলাম ওরা Gosol করতে করতে আমরা আমের ভর্তা বানানোটা সেরে ফেলি। এদিকে ডিপের ওদেরকে ডাক দিয়ে বলতেছিলাম তাড়াতাড়ি করতে। অবশেষে ভর্তা বানানো শেষ হলো এবং সবাই মজা করে ভর্তা খেলাম। আর এদিকে ভর্তাগুলো জিহাদ তামিমের কেউই চাবাইতেছিল না, ওরা বলতেছিল চাবাইলে দাঁত টক হয়ে যাবে, ভাত খেতে পারবো না। আর এই ভর্তাগুলো নিয়ে ডিপের সবাইকে দিতেছিলাম এবং বলতেছিলাম এই ভর্তা খেয়ে সোজা বাড়ি চলে যাবেন, কারণ এখন আমরা Gosol করব। অবশেষে সবাইকে সরিয়ে দিয়ে আমরা নেমে পড়লাম ঢিপের মধ্যে। একটু পরে দেখলাম আমাদের সামনে হাজির বাদশা লোকমান। আর ও তো আমাদের জন্য সিরিয়ালই পাইতেছিল না। যত সময় যাইতেছিল ততই মানুষ বাড়তেছিল। আসলে যেই পরিমাণ গরম পড়ে মানুষ ডিপে আসারই কথা। অবশেষে ডিপের মধ্যে নামিয়ে দিলাম লোকমানকে এবং আমরা পানিতে নেমে কক্সের ফিল নিতেছিলাম। আর যেই পরিমাণ গরম পড়তেছিল তাতে জীবন পুরো অতিষ্ঠ হয়ে উঠেছিল। কিন্তু এখন ডিপের এই ঠান্ডা পানিতে এসে অনেক ভাল লাগতেছে। সেখানে অনেকক্ষণ লাফালাফি ও নাচানাচি করে লোকমানকে বিদায় জানিয়ে চললাম আমরা বাড়ির দিকে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।